মন মাঝি খবরদার আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার মইবা যায় রে মন মাঝি খবরদার আমার তরি যেন ডোবে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। অনেক চেষ্টা করলাম গানটি ভালো করার জন্য, যেটুকু পারছি করছি। এখন ভাই আর কোনো গান শোনার কোনো আগ্রহ আছে?
অবশ্যই ভাই, গান শুনবো আবার পরবর্তীতে ইনশাল্লাহ। আপনাদের যদি কোনো গানের রিকোয়েস্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন, পরবর্তী সেই গানটাই আশা করি ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে শোনানো হবে। তো আজকে এটুকুই থাক, দেখা হবে আবার আগামী কোনো একদিন।